বালি বড় নরম।
গায়ে পাচ্ছে দাদু।
হ্যাঁ, ভিজে ভিজে বালি।
হ্যাঁ, ছোলা মুড়ি। দেখো কি হয়।
হাজি দাদা ছোলা মুড়ি উপলব্ধি করি আমরা।
জাদুর কাঠি একটু বাড়িয়ে দেন। জাদুর লাঠিতে বাড়ি হবে।
হ্যালো, এর মধ্যে মুড়ি হচ্ছে বুঝলে, বালি দিয়ে এখন মুড়ি। তবে চাল লাগে না, চাল না দিলে মুড়িটা হবে কি করে?
ওইটা
এখন ডিজিটাল দেশ, এখনো লাগেও না বুঝলে। বালি দিয়ে হয়, আগুনও লাগছে না। হ্যাঁ, আগে আমি মুড়ি ভাজতে গেলে ওই বালি দিতাম, ওর পরে একটু ভিতরে চাল দিতাম, তারপর ওর মধ্যে কাগজ দিয়ে আগুন জ্বালাই দিতাম, দেওয়ার পরে গরম গরম মুড়ি হতো। কিন্তু এখন আর কিছু লাগছে না বুঝলে, ঠান্ডা মুড়ি হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠান্ডা মুড়ি হবে। ইনশাআল্লাহ।
ঠান্ডা মুড়ি,
ঠান্ডা মুড়ি।
খই খাবো।
গরম গরমই হবে, গরম।
হ্যাঁ, খই খাবো।
হ্যাঁ, রেডি। সেই মন্ত্র তোমাদের কি মন্ত্র শিখাইলাম?
সুমন্ত্র।
ফুদাও, ফুদাও।
হাতের
দাও, ফুদাও। রেডি,
স্টার্ট গো।
এই যে, ঠিক আছে,
ঠিক আছে দাদু।
দেন দাদু, সবার সবাই দেই।
দাও দাও।